ব্যাপার অনন্ত, তুমি এখানে? এই তোমাকে বলেছি তোমার মুখটা আমাকে দেখাবে না। বাঙালি ছোট কালে not allow.
সবাই বলে আমি নাকি একটু বেশি বুঝি, তো বুঝবো না? আমার তো ব্রেন ভালো।
কিছু লোক, আপনি মেয়েদের মতো ভিডিও করেন কেন, আপনি মেয়েদের মতো ভিডিও করেন কেন আমাকে বলে। হুম,
তুমি একটা ছেলে মানুষ হয়ে মেয়েদের মতো ভিডিও করবা, এটা মানুষ যদি জিজ্ঞেস করে তাহলেও কি দোষ? তুমি ছেলে মানুষ, ছেলেদের মতো ভিডিও করো, আচ্ছা ঠিক আছে, তোমার ব্যক্তি স্বাধীনতা আছে, তোমার যা খুশি তোমার নিজের ইচ্ছা মতো তুমি করতে পারবে। তো এটাও তো মানুষের স্বাধীনতা আছে যে তুমি কি জন্য ছেলে হয়ে মেয়েদের মতো সেজে আগলামি পাগলামি সাগলামি করো, এটাও তো মানুষ জিজ্ঞেস করতেই পারে।
ফোনটা আমার, ভিডিও করি আমি, এখন মেয়েদের মতো ভিডিও করব না ছেলেদের মতো ভিডিও করব, টোটালি ডিসিশনটা আমার।
হ্যাঁ, ফোনটা তোমার, ইচ্ছা শক্তি তোমার, তোমার ব্যক্তি স্বাধীনতা আছে, তুমি চাইলেই মেয়েদের মতো সেজে ভিডিও করতে পারো বা অন্য কিছু সেজেও ভিডিও করতে পারো, কেউ তোমাকে নিষেধ করবে না। কিন্তু মানুষ তো এটা জিজ্ঞেস করতে পারে, তাই না, যে এত সুন্দর একটা ছেলে, আমার দেখা আপনি মোটামুটি ভালোই সুন্দর, স্মার্ট, ভালোই, তারপর আপনি মেয়েদের মতো সেজে ভিডিও করেন লাইক ভিউ পাওয়ার জন্য। না, আপনি করেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু মানুষ যেহেতু আপনাকে বলবে যে কি জন্য আপনি এরকম সেজে ভিডিও করতেছেন, সেটা যদি আপনি কটুভাবে দেখেন, হয় না। আমি আপনার এরকম অনেক ভিডিও দেখছি যা আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে।
সবাই বলে আমি নাকি একটু বেশি বুঝি, তো বুঝবো না? আমার তো ব্রেন ভালো।
আপনার ভিডিওগুলো আসলে অনেক ফানি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে মানুষ কথা বলবে, হ্যাঁ কথা বলবে, তার মানে এই না আপনি সেটার উল্টো প্রতিক্রিয়া দিবেন, আপনার সেটা সুন্দরভাবে গ্রহণ করতে হবে। মানুষ যে উপদেশ দেয়, হ্যাঁ এটা তো একটা সাধারণ বিষয় যে একটা ছেলে মানুষ হয়ে কেন আপনি মেয়েদের মতো সেজে একেবারে মানে জঘন্যতম ভিডিও করেন, যে কোনো মানে হয় না। হয়তো মানুষ হাসানোর জন্য করেন, এটা আমি আপনাকে খারাপ কিছু বলবো না। যদি এটা আপনি প্রফেশনালভাবে নিয়ে নেন তখন এই জিনিসটা কিন্তু খুব খারাপ হয়ে দাঁড়ায়। যাই হোক, মানুষের এটা আপনাকে জিজ্ঞাসা করতেই পারে যে কেন আপনি এই ধরনের ভিডিও করবেন বা করছেন, তো ভালোভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেন। যাই হোক, আমি আপনাকে রোস্ট করতে আসি নাই, শুধুমাত্র একটা কথা, একটু কথায় আমার গায়ে লাগছে একটু, যে মানুষ আপনাকে জিজ্ঞেস করবে তার মানে এই না যে আপনি তাদেরকে খারাপভাবে কোনো মন্তব্য করবেন। সর্বশেষ কথা, মানুষ যদি উপদেশ দেয় তা নিতে শিখুন, অবশ্যই ভালো উপদেশ, ভালো উপদেশ কখনো ছুঁড়ে ফেলবেন না। Subscribe, follow.